Hello friends, welcome to my channel Yuvaan MS. তো আজও তোমাদের জন্য আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো সবাইকে সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য অনুরোধ করা হলো। তো আজ আমি শুদ্ধ বাবাকে নিয়ে যাচ্ছিলাম শুদ্ধ বাবার মাম্মিদের বাড়ি, কারণ শুদ্ধ বাবার মাম্মিদের বাড়ি আজ ত্রিনাথ ঠাকুরের মেলা। তো আজকের এই শুভ দিনে শুদ্ধ বাবার মাম্মিরা ত্রিনাথ ঠাকুরের মেলা দিচ্ছে। তো চলো সবাইকে ত্রিনাথ ঠাকুরের দর্শনে নিয়ে যাব। তো শুদ্ধ বাবা এখন আস্তে আস্তে দৌড়াতে দৌড়াতে যাচ্ছে তার মাম্মিদের বাড়ি, কারণ সে অনেক খুশি, সে অনেক দিন পর মাম্মিদের বাড়ি যাবে। হঠাৎ তার পিছন থেকে তার ম্যাম তাকে ডাক দিল, ও শুদ্ধ বাবা, শুদ্ধ বাবা, তুমি কোথায় যাচ্ছ? তো দেখো শুদ্ধ বাবা ডাক শুনে ফিরে আসলো, কিন্তু তার ম্যামকে খুঁজেই পাচ্ছে না। তো ম্যাম বললে, এই যে বাবা, আমি জানলা দিয়ে <laughs> ডাকছি, কারণ শুদ্ধ বাবার ম্যাম ছিল রান্নাঘরে রান্না করছিল, জানলার ফাঁক দিয়ে ডাকতেছিল। আর এইটা হলো শুদ্ধ বাবার ম্যামের মেয়ে, শুদ্ধ বাবার একটা দিদিভাই। তো এরা এই দিদিভাইটাও শুদ্ধ বাবাকে অনেক যত্ন করে। তো শুদ্ধ বাবা ম্যামকে বললো যে ম্যাম, আমি আমার মামিদের বাড়ি যাচ্ছি। তো বললো আচ্ছা বাবা যাও তাহলে। তো টাটা বাই বাই করে দেখো দৌড়াতে দৌড়াতে চলে আসছে। তো আমরা রাস্তা বেয়ে যাচ্ছি শুদ্ধ বাবার মাম্মিদের বাড়ি। দেখো চারপাশের পরিবেশটা কত সুন্দর। আর এই সারাটা রাস্তা শুদ্ধ বাবা একা একা হেঁটেই যায়, আমার কোলে কখনো ওঠে না। তো দূর থেকে দেখতে পারছো একটা মেয়ে দাঁড়িয়ে আছে, এটা হলো শুদ্ধ বাবার মাম্মি। শুদ্ধ বাবাকে দেখে হাত মেলিয়ে দাঁড়িয়ে আছে যে বাবা দৌড়ে গিয়ে মাম্মির কোলে উঠবে। তো দেখো কত খুশির সাথে মাম্মির কোলে উঠে মাম্মিকে আদর করছে, কত যত্ন করছে, আর বলছে মাম্মি আমি কতদিন পর তোমাদের বাড়ি আসলাম। তো মামি বললো আচ্ছা বাবা চলো তোমাকে নিয়ে যাই আমি কোলে করে। তো এখন শুদ্ধ বাবাকে তার মাম্মি বলছে যাও ঠাকুর ঘরে প্রণাম করে এসো। তো এখানে এসে ঠাকুর ঘরের সামনে এসে দেখে শুদ্ধ বাবার বন্ধু বসে আছে। তো এসেই মাকে জড়িয়ে ধরলো আর বললো কি যাও বাবা ঠাকুর ঘরে প্রণাম করে এসো। তো চলো তোমাদের ঠাকুর ঘরটা দেখিয়ে আসি। এটা হলো ঠাকুর ঘর, আর এখানে ত্রিনাথ ঠাকুরের পূজা দেওয়া হবে। তো তোমাদের সবাইকে প্রণাম করার জন্য অনুরোধ করা হলো। ঠাকুরের কাছে প্রার্থনা করি ঠাকুর যেন তোমাদের সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। তোমরা জানো তো আজ সোমবার, সোমবার হলো শিব ঠাকুরের জন্মবার। তো শিব ঠাকুর সবাইকে ভালো রাখুক। আর এখানে কুলাতে পূজার সামগ্রী রাখা হয়েছে। আর এটা হলো আমার মার কাছে এসে শুদ্ধ বাবা বসে আছে। এখানে রান্না বান্নার কাজ চলছে, পূজার প্রসাদ তৈরি করা হচ্ছে এবং সাধুদের খাবারের ব্যবস্থা করা হচ্ছে। তো এখন এই পাশে আবার মালা গাঁথা হচ্ছে ঠাকুরের আসনে দেওয়ার জন্য, ঠাকুরের ছবিতে দেওয়ার জন্য অনেক মালা লাগবে, সাধুদের দেওয়া লাগবে। এবং এখানে চিড়া ঝাড়া হচ্ছে, কারণ এখানে প্রসাদ তৈরি করতে হবে চিড়া দিয়ে। তো আমার শুদ্ধ বাবা এগুলো দেখে দেখো কত খুশি, একা একা নাচ করছে আর ভাবছে যে আজ মাম্মিদের বাড়ি মনে হয় অনেক মজা হবে, অনেক আনন্দ করব। এপাশে শুদ্ধ বাবা দিদিভাই দেখো কলা মাখিয়ে এনে বলছে ভাই একটু খাও একটু খাও, দেখো অনেক টেস্টি। তো শুদ্ধ বাবা বললো না আমি খাবো না, এগুলো আমার ঘেন্না করে, ময়লা এখানে। তো বললো না ময়লা না, তুমি খাও খাও। তো কোনোভাবেই শুদ্ধ বাবাকে রাজি করাতে না পেরে এখন শুদ্ধ বাবা দেখো এখানে মন্দিরের সামনে এসে নাচছে। আর চারপাশে সবাই পূজার তোড়জোড় করে সব কিছু গোছ গাছ করছে। এখন সাধুরা চলে আসবে, এই জন্য পাটি নাচা হচ্ছে, আসন দেওয়া হচ্ছে সাধুদের জন্য। আর এপাশে আমার শুদ্ধ বাবা দেখো ঝাঁঝ বাজাচ্ছে পূজার কাজে, কত সুন্দর করে বাজানো হবে, গান গাচ্ছে আর বাজাচ্ছে। এপাশে আবার ঢোল নিয়ে আসছে, সেটা দেখছে, এবার ভাবছে আমি এবার ঢোল বাজাবো। তো দেখো কত সুন্দর ঢোল বাজাচ্ছে, তোমরা শোনো, অনেক সুন্দর ঢোল বাজাচ্ছে এবং তালে তালেই বাজাচ্ছে শুদ্ধ বাবা। এবারে আবার ঝাঁজ ধরেছে, এরপরে আবার হারমোনিয়াম নিচে, তো যেটা পাচ্ছে সেইটাই শুদ্ধ বাবা ধরছে, সবগুলোই বাজাবে সে একাই অলরাউন্ডার। বলছে আমি সবগুলো বাজাবো আর কাউকে দেবো না। সে তো কত খুশি। আর তার দিদিভাই বলছে মা আমাকে একটা দিতে বলো, আমাকে একটা দিতে বলো। তো এবার ঠাকুরকে আসনে বসানো হয়েছে, সবাই প্রণাম করো, ঠাকুর তোমাদের সবার মঙ্গল করুক। এবার শুদ্ধ বাবার দিদিভাই দেখো কোথা থেকে একটা মিষ্টি এনে ভাইকে বলছে ভাই তোমার ফেভারিট মিষ্টি এনেছি, খাও খাও খাও। এখন ভাই বলছে না আমি নিজে নিজে খাবো। তো দিদিভাই বলছে না আমি খাওয়াই দেবো, তুমি খাও। এবার দেখো খাওয়াই দিয়ে দিদিভাই চলে আসছে, অনেক যত্ন করে শুদ্ধ বাবাকে তার দিদিভাই। আর এপাশে এই যে রান্না করছে এটা হচ্ছে আমার একটি বড় মা। তো বড় মা অনেক সুন্দর রান্না করে। আমাদের গ্রামে কোনো বিয়ে বা কোনো অন্নপ্রাশন বা কোনো পিকনিক হলে বড় মাকেই ডাকা হয়। অনেক হাজার হাজার মানুষের রান্না বড় মা একাই করে, অনেক সুন্দর রান্না করে। তো চলো এবার সাধুদের দেখাই। সাধুরা ওপাশে ঠাকুরের নাম করা শুরু করে দিয়েছে। তো তোমরা ঠাকুরের নাম শোনো, মনটা শান্ত করো।
গোপী মাধব বাহক বিমার্দ কহে গতিহীন জনে রক্ষ কহে।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।